হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন, আমি এই মসলিন শাড়িটার হচ্ছে সফুরা মসলিনে এই কালারের শাড়িটা দেখাবো। একদম পাউডার ব্লু টাইপের, মানে একদম লাইট একটা ব্লু। হ্যাঁ, তো শাড়িটা হচ্ছে হোয়াইটের মধ্যে কাজ, মানে একদম পাউডার ব্লুর মধ্যে হোয়াইট কাজ করা। এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে কাজগুলো করা। আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন আর কি শাড়িটা কেমন। এবং এগুলোর প্রতিটা শাড়িতে কিন্তু আমি একটু দেখাই দিই, প্রতিটা শাড়িতে কিন্তু এরকম করে কট পাইপিং দিয়ে ফিনিশিং করা, এবং শাড়ির কালারটা কি যে অদ্ভুত সুন্দর সেটা আপনারা হাতে না পেলে বুঝবেন না। কাজটা দেখেন, আমি কাজটা দেখাই। এখানে কিন্তু হচ্ছে হচ্ছে এরকম করে পার্লের কাজ আছে, এরকম করে হচ্ছে সুতার কাজ আছে। দেখেন একদম সুতার কাজ করা, এবং লাইট একটা হচ্ছে ব্লু কালার, পাউডার ব্লু বলে এটাকে। এবং এই যে আঁচলের অংশটা দেখেন, আমি আঁচলের অংশটা দেখাই দিই ক্লোজ করে। এই হচ্ছে আঁচল, আর আঁচলের অংশটা, এবং এখানে কিন্তু এরকম করে হচ্ছে খুব সুন্দর করে টার্সেল করা, পিছনে কিন্তু কট পাইপের দিয়ে ফিনিশিং করা। শাড়িটা কিন্তু এরকম। হুম, আমি শাড়িটা একটু হচ্ছে খুলে দেখাই, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এগুলো কিন্তু কুচির অংশ, হ্যাঁ, এগুলো কিন্তু কুচি, কুচিটা হাঁটু হাঁটু পর্যন্ত হচ্ছে কাজ করা, এইভাবে হাঁটু পর্যন্ত আসবে কাজটা। তো আমি একটু প্রথমে আপনাদেরকে হচ্ছে ব্লাউজের অংশটা দেখাই দিই। হ্যাঁ, ব্লাউজের অংশটা অনেক সময় মনে থাকে না, এই জন্য আমি ভাবি যে প্রথমেই দেখাই দিব। ব্লাউজটা হচ্ছে এরকম, এটা হাতায় কাজ করা আসবে। হ্যাঁ, এটা হচ্ছে হাতায় কাজ করা আসবে, পুরো শাড়িটা এরকম আসবে। এখান